আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আজকে একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ছাদ কৃষি। আমি আছি এখন সৌদি আরবে। আমরা যে বাসাতে থাকি, বাসার উপরে যে ছাদ, এই ছাদে লাগানো এই কৃষিগুলো, এটা হচ্ছে আমার ভাই জাহিদুল ভাইয়ের। ভাইয়ের এই বিষয়গুলো আমার খুব ভালো লাগে। আসলে মানুষের ইচ্ছা শক্তিটা হচ্ছে বড়। আপনি যদি ইচ্ছা করেন তাহলে দেখা যায় অনেক কিছুই করা সম্ভব। তো এগুলো যে খাওয়ার উদ্দেশ্যে ভাইয়া লাগাইছে ব্যাপারটা এমন না, সে শখ করে এগুলো লাগাইছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রজাতির সবজি গাছ রয়েছে। এটা হচ্ছে সাদা ডাঁটা, এটা হচ্ছে টমেটো, তারপর এটার মধ্যে আছে একটা পালং শাক, এটার মধ্যে আবার ডাঁটা আছে, ছোট ডাঁটাগুলো, ডাঁটা শাকগুলো। তারপর এখানে আছে লাল শাক দেখতে পাচ্ছেন, এখানে বরবটি গাছ, এটা হচ্ছে আপনার মূলা গাছ, তারপর এটা হচ্ছে লাল ডাঁটা শাক, এখানে রয়েছে মূলা শাক প্লাস মূলা। তারপর এখানে রয়েছে দেখবেন ঢেঁড়স গাছ প্লাস ভিতরে মরিচ, মরিচ গাছ, এখানে রয়েছে কিছু ফুল। তারপর এখানে আছে দেখবেন কলমি শাক, এই যে কলমি শাক, এই যে আবারও আছে ঢেঁড়স গাছ, এই যে অ্যালোভেরা গাছ। এখানে আরও ভিন্ন কিছু রয়েছে। এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ গাছ প্লাস মূলা শাক, এখানে মূলা শাক, এখানেও মূলা শাক, মূলা বড় হয়েছে অলরেডি, খাওয়ার মতো হয়ে গেছে। তো এটা আটকে রাখা হয়েছে যাতে কোনো কিছুতে নষ্ট করতে না পারে। এখানে রয়েছে করলা গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ফুল ফুটছে। তারপরে এখানে হচ্ছে ধনিয়া পাতা, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আসলে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে মানুষের ইচ্ছা শক্তিটাই বড়। আমি যদি ইচ্ছা করি এই কাজটা আমি করব, সেটা আমি করতে পারবো, হয়তো একটু ভালো হবে, না হয় একটু খারাপ হবে। এই তো ভাইয়ার এই ব্যাপারগুলো আমার খুবই ভালো লাগে। শুধু যে শাকসবজি লাগিয়ে তিনি ক্ষান্ত তা না, ও ভিতরে আরও রয়েছে, আমি দেখাতে ভুলে গেছি, আসলে ওঠা যাচ্ছে না। এখানে পুঁই শাক গাছ আছে, কুমড়ো শাক, কুমড়ো শাক গাছ আছে ভিতরে, ওই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এবং ভাইয়ের আরও অনেক কিছু রয়েছে, যেমন তিনি এখানে কবুতর পালেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কবুতর। এটা ছাদের, আমরা এই কৃষি দেখালাম যে ওটার নিচে একটা ছোট ঘর, ওই ঘরটার মধ্যে কবুতর রয়েছে, দুই তিন জোড়া কবুতর রয়েছে এখানে। তো তালা দেওয়া, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারিনি। তো কোনো এক সময় যদি কেউ দেখতে চান আমি সম্পূর্ণটা দেখাতে পারবো। আসলে ভিডিওগুলো লং হয়ে গেলে কেউ দেখতে চায় না, যার কারণে দেখা যায় অনেক কিছু স্কিপ করতে হয় এবং অনেক কিছু দেখাইতে চাইলেও লং হয়ে যায় দেখে অনেক কিছু দেখাইতে পারে না। এছাড়া আরও অনেক কিছু রয়েছে, যেমন পাখি রয়েছে, দুটো লাভ বার্ড আছে। ভাইয়ার খুব শখ, সে অনেক কিছুই মানে এগুলো সে সবসময় এগুলোর উপর তার একটা আকর্ষণ এবং খুব যত্ন করে এগুলো। আমার অনেক ভালো লাগে তার এই ব্যাপারগুলো। এই যে দেখা যাচ্ছে তার লাভ বার্ড, লাভ বার্ড পাখি সবারই ভালো লাগে, এগুলো দেখতে খুব কিউট। আমার তো অনেক পছন্দের এই পাখি। দেখতে পাচ্ছেন আপনারা দুটো সুন্দর দুটো লাভ বার্ড রয়েছে তার। তারপর আরও আছে তার দুটো বড় বড় বিড়াল। বিড়াল দুটো যদি সামনে থাকে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আশা করি সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি অনেক ভালো লাগবে। তো সাথে থাকেন, আমি দেখছি বিড়াল দুটো দেখাতে পারতেছি কিনা। আমি বাইরে যাব।
এই যে একটা বিড়াল পাওয়া গেছে, লাল বিড়ালটা, আর একটা কালো বিড়াল আছে, ওটাও খুঁজে দেখবো, যদি পাই তো আমি ভিডিওতে তুলে ধরবো।
তো দেখতে পাচ্ছেন বিড়ালটা একেবারে এত বড়ই মনে হচ্ছে যেন একটা একটা বাঘের বাচ্চা, এরকম মনে হচ্ছে।
এই যে কালোটাও পাওয়া গেছে, কালোটা খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই বাহ, লালটার নাম তো আমি দিলাম বাঘের বাচ্চা, কালোটাকে কেমন দেখা যায় আপনারাই কমেন্টস করে জানাবেন।
তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। আবারও নতুন নতুন কিছু নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো সবাই আমাকে কমেন্টস করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগলো। আর যদি কেউ বিরক্ত বোধ করেন সেটাও আমাকে জানাতে পারেন যে না ভাই আপনার ভিডিও দেখতে বিরক্ত লাগে। তো ভালো থাকবেন সবাইকে সালাম জানিয়ে আবার শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।